একটা সম্পর্ক এবং একটি সন্তান আমি দেখতে পেলাম, একটা ফুটফুটে সন্তান। আমি ভালো
আমার স্বামীকে আর পরিবারকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে বুবলি। সবার সামনে এবার এসে টিভি প্রোগ্রামে মুখ খুললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যাঁ বন্ধুরা,
মানুষ, আমার ডিগনিটি থাকলে আমি তাকে বলতাম যে yes, we are good friend,
হঠাৎ করে অপু বিশ্বাস যেন আর সহ্য করতে না পেরে এবার লাইভে চলে আসলেন এবং একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখ খুললেন। বলেছিলেন যে আমার স্বামীর ওপর যদি তার কুনজর নাই থাকবে তাহলে কেন সে শুটিং সেটে কেন বলল না we are good friend let.
good friend, তুমি ভালোভাবে কাজ করো, আমার অলওয়েজ তো এটা থাকবে। এটা শাকিব খানকে বলা উচিত ছিল, তাহলে তার ডিগনিটিটা বোঝা।
তাহলে ও যদি বন্ধু হিসেবে সাকিবের সঙ্গে পাশে থাকতো তাহলে তো আজ এত কিছু হতো না। আমার ফুটফুটে সন্তানের মুখের দিকে তাকিয়ে কি তার একবারও বিবেক নাড়া দেয়নি? তার যদি পারিবারিক শিক্ষা এত ভালোই থাকে তাহলে কেন আমার সাকিবের সম্পর্ক এবং আমাদের সন্তান থাকা সত্ত্বেও সবকিছু জানতে পেরেও কেন আমার জীবনে এসে আমার জীবনটাকে নষ্ট করলো এবং আমার সন্তানকে কেন বাবার কাছ থেকে দূরে থাকতে হলো? বুবলি যদি এত ভালো ঘরের মেয়ে হবে তাহলে কেন সে পরকীয়ায় জড়ালো সাকিবের সাথে? এমনটাই প্রশ্ন রেখে দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে বুবলি বরাবরের মতোই সবার কাছে মায়া কান্না কেঁদে এসেছে এবং বলেছে ইন্ডাস্ট্রিতে কেউ আমাকে বলেনি সাকিব বিবাহিত এবং সাকিব অপুর সম্পর্ক আছে বা তাদের ঘরে একটি সন্তান আছে। বরাবরের মতোই যেন এক বাক্যে নাই বলে এসেছে শবনম বুবলি। তবে অপর পক্ষ থেকে অপু বিশ্বাসের বক্তব্যটা ছিল যেন অভিন্ন, যে সারা bangladesh এর এবং এফডিসি সবাই জানতো সাকিব আমার সম্পর্ক, তাহলে সে কিভাবে জানলো না? এই ন্যাকামো যেন বাদ দেয়, এই ন্যাকামো আমার কাছে আর চলবে না।